সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি হাসান ভাইয়ের দোকানে। হাসান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন? ভালো আছেন?
এই তো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই ভালো আছি আল্লাহর রহমতে। তো স্যার, ঈদ উপলক্ষে কিছু ছাড় দিয়ে সংক্ষিপ্ত ভাবে একটা ভিডিও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঈদ উপলক্ষে ছাড় দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
মালগুলো একটু দেখাই দিই। দেখেন এখানে স্যার এই সবগুলো একটা প্রিন্টার, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। হুম
নিচে এগুলো সব লেজার প্রিন্টার। ব্রাদার্স আছে, ব্রাদার্স সেম মডেল, ঠিক আছে?
হুম,
এগুলো হচ্ছে লেক্সমার্ক, ডেল, স্যামসাং, এগুলো মানে সবগুলো চালু আছে কমপ্লিট একবারে।
আচ্ছা,
শুধু এটা শুধু একটু কালি পাল্টাইতে হবে, আর এগুলোতে সবকিছু কমপ্লিট করা আছে।
কালি পাল্টাতে হবে। হুম,
এখন এগুলো নিলে দাম পড়বে আপনার 5.5 করে, 5.5 না, ঈদ উপলক্ষে 4,500 টাকা করে দিয়ে দিবে।
5.5,
জি, আর এটা কালি চেঞ্জ করতে হবে, এটা নিলে 3,500 টাকা রাখা যাবে।
4,500 টাকা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
3,500 টাকা না, 3,000 টাকা রাখা যাবে, ঠিক আছে স্যার?
3.5, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এখানে একটা আয়রন আছে, এটার দাম পড়বে আপনার 1,000 টাকা।
1000 টাকা।
জি, আর এখানে একটা স্যার ল্যাপটপ আছে, এটা জি আরেকটা পাই নাই, এটা স্যার আরেকটা পাই নাই, এমনি ইয়ে আছে, মোটামুটি চালু থাকতে পারে।
আচ্ছা, ল্যাপটপ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যে অবস্থা আছে এই অবস্থায় নিলে আপনার দাম পড়বে যে ইয়া 2000 টাকা।
2000 টাকা।
জি। আর এখানে একটা আপনার ইয়ে আছে, ডিসপ্লে আছে, এখানে মেমোরি কার্ড দিয়ে গান টান চালানো যাবে।
আচ্ছা।
তারপরে টাচ স্ক্রিন, ঠিক আছে, এটা নিলে আপনার পড়বে যে 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
জি।
আচ্ছা।
তারপর এখানে একটা জিপিএস ট্র্যাকার আছে, জিপিএস মানে আপনার ওই সাগর তলে নেভিগেশন আর কি, জিপিএস নেভিগেশন, এটা মানে সাগরের নিচে কি কি আছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
এটা আর একটা পাই নাই, ঠিক আছে, এই অবস্থায় নিলে আপনার 1500 টাকা পড়বে।
1500 টাকা।
জি।
আচ্ছা।
তারপর এখানে একটা স্যার রাইস কুকার আছে, ফ্রেশ আছে ভিতরে, একবারে ফ্রেশ, ঠিক আছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
ওর বাটিটা একটু মানে ময়লা আর কি, এগুলো চেঞ্জ করা যায়।
হুম।
ভিতরে মেন হচ্ছে বডিটা, ঠিক আছে, একবারে ফ্রেশ।
হ্যাঁ,
এটা নিলে দাম পড়বে 1500 টাকা, 220 ভোল্টের।
1500।
হ্যাঁ।
হ্যাঁ।
তারপর এখানে আছে যে একটা স্ক্যানার, স্ক্যানার প্রিন্টার দোনোটা আর কি, ঠিক আছে, এটাও চালু আছে, এটা নিলে দাম পড়বে 2500 টাকা।
স্ক্যানার। হ্যাঁ হ্যাঁ। 2500।
জি।
আচ্ছা।
তারপর স্যার এখানে একটা ইয়ে আছে ফ্যান, টেবিল ফ্যান, এটার দাম পড়বে যে আপনার 1600 টাকা, 220 ভোল্টের হেভি স্পিড।
ফ্যান 1600 টাকা। 220 ভোল্ট, ঠিক আছে।
জি। এখানে স্যার এই ইয়ে একটা আছে আপনার গ্যাস, ওই ওয়ার্লিং টোয়ার্লিং করে যে ওই ইয়াগুলো আর কি ঝালাই করার জন্য, এটার দাম পড়বে যে আপনার 1000 টাকা।
গ্যাস। হ্যাঁ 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 হ্যাঁ। 1000 টাকা।
জি।
আচ্ছা।
এখানে একটা কনভার্টার আছে স্যার 220 ভোল্টের, 110 ভোল্ট, এগুলো 2000 বিএ, এটার দাম পড়বে যে আপনার এই 2500 টাকা।
হুম হুম। 2500 টাকা।
জি স্যার।
আচ্ছা।
তো স্যার এখানে কিছু ইয়ে আছে আপনার অ্যাম্পলিফায়ার, এগুলো অ্যাম্পলিফায়ার এবং কি লাইটিং মিউজিক, লাইটিং মিউজিক করে যে এই মিউজিকের ইয়াগুলো আর কি, অ্যাম্পলিফায়ার হিসেবে ব্যবহার করা যাবে এবং লাইটিং এর মিউজিক হিসেবে ব্যবহার করা যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এগুলোর দাম পড়বে আপনার 1700 টাকা করে।
আচ্ছা,
তারপর এখানে কিছু হিটার জগ আছে, রুম হিটার আছে, এগুলো নিলে আপনার পড়বে যে 1500 টাকা করে।
1500 টাকা করে।
জি।
আচ্ছা, এটা তো কফি জুস।
তারপর এখানে একটা স্যার এটা কফি মেকার, হ্যাঁ কফি মেকার, এটাও পড়বে 1500 টাকা।
হ্যাঁ, এগুলো কত?
এটা রুম হিটার, মানে এগুলো সব যেটাই নেয় 1500 টাকা করে পড়বে, মানে এভারেজে একটা প্যাকেজ দিয়ে দিচ্ছি আর কি, বুঝলেন না?
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ
তারপর স্যার এগুলো 1500 টাকা, সরি এগুলো, এটা একটা রুম হিটার, এটাও 1500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ।
আর এগুলো নিলে পড়বে যে আপনার এই 800 টাকা করে, এগুলো আবার 110 স্যার।
আচ্ছা, 110। আচ্ছা।
জি, 110 ভোল্টের।
হ্যাঁ,
আর এখানে একটা এম সেট আছে স্যার, এটার দাম পড়বে যে আপনার এই 2500 টাকা রাখা যাবে।
2500।
জি, কমপ্লিট চালু আছে, ওই ব্লুটুথ করা যাবে, ব্লুটুথ করি নাই আর কি আমি, বুঝছেন?
আচ্ছা। হুম হুম। হ্যাঁ।
ব্লুটুথ সিস্টেমও করলে করতে পারে, ব্লুটুথ করতে আপনার মনে হয় ইয়া নেয় 150 টাকা দিবে আর কি।
হুম। আচ্ছা।
তারপর স্যার এখানে একটা ওয়াল ফ্যান আছে, ছোট মিনি, ছোট সাইজের আর কি, এটা দিলে পড়বে যে আপনার 1800 টাকা।
হ্যাঁ। হুম। 1800 টাকা।
জি।
আচ্ছা।
এখানে একটা স্যার ওয়াল ফ্যান আছে, এটা আমি ফিটিং করি নাই, জাস্ট মুখে মাখে রাখছি আর কি, চালু আছে, ঠিক আছে। এটা বড় সাইজের, বড় সাইজের, এই যে পাতা টাতা সব আছে, একজনের নেওয়ার কথা ছিল, খুলে রাখছিলাম আর নেই নাই।
হুম।
এটা নিলে দাম পড়বে আপনার 1800 টাকা, বড় সাইজ 1800, ছোট সাইজ 1800 টাকা।
1800 টাকা। হ্যাঁ। আচ্ছা। হুম।
তারপরে স্যার এখানে একটা কম্পিউটার সেট আছে, এখানে কিবোর্ড টিবোর্ড সবকিছু দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ। হুম
এটা হচ্ছে 19 ইঞ্চি মনিটর, সরি 21 ইঞ্চি মনিটর আর একটা পিসি, ঠিক আছে।
হুম।
এটার দাম পড়বে আপনার 9500 টাকা। জি।
9500 টাকা।
আর এখানে আছে যে আপনার 17 ইঞ্চি মনিটর, একটা পিসি, মিনি পিসি আর কি, এটার দাম পড়বে আপনার 7500 টাকা।
হ্যাঁ, 7500।
জি।
আচ্ছা।
তারপর এখানে একটা স্যার সেট আছে, এটা হিরোস টু সাউন্ড, বুঝছেন, একবার অরিজিনাল
হুম।
হ্যাঁ
অরিজিনাল সবকিছু অরিজিনাল চালু, অরিজিনাল স্পিকার একটা পাইছি, বুঝছেন?
হ্যাঁ
ও চাইলে আরেকটা ম্যাচিং করে চালানো সম্ভাবনা আছে, এটা দিয়ে চলতেছে, ও চাইলে আরো একটা এক্সপিয়ার একটা দিয়ে চালাইতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম। এটা কি পুরাটা একটা সেট নাকি না?
পুরোটা না স্যার, এটা হচ্ছে একটা সেট, মানে স্পিকার দুটা ব্যবহার করতে পারবে আর কি।
আচ্ছা
আমি পাইছি একটা, এটা যদি একটা স্পিকার দিয়ে যদি নেয় তাহলে দাম পড়বে আপনার এই 10,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। 10.5।
জি, 10,000 টাকা রাখা যাবে, ঠিক আছে?
হুম।
তারপর এটা একটু কাজ করাইতে হবে, হ্যাঁ এটা হালকা পাতলা কাজ করাইলে হয়ে যাবে, যেরকম আছে এরকম অবস্থায় নিলে আপনার দাম পড়বে যে 4,000 টাকা।
এটা কাজ করছে। আচ্ছা আচ্ছা,
ওখানে একটা রুমিটার আছে ইনটেক, একবার ইউজ হয় নাই, প্যাকেট থেকে সহ আছে, উপরে ডিসপ্লেতে যেটা আছে এটা আর কি ভিতরে, এটার দাম পড়বে আপনার 2,500 টাকা।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তারপর স্যার এখানে কিছু ইয়ে আছে, ওভেন আছে, এগুলো হচ্ছে যে আপনার সব 22 লিটার, 22 লিটার উপরে গুলো নিলে আপনার 3,500 টাকা করে রাখা যাবে।
হুম। আচ্ছা।
আর নিচে হচ্ছে যে আপনার 32 লিটার সবগুলো, ঠিক আছে?
হুম।
নিচের গুলো নিলে আপনার দাম পড়বে যে 4,500 টাকা করে। জি।
4,500 টাকা করে। আচ্ছা।
তারপর এখানে কিছু স্যার লাইট আছে, এলইডি লাইট, এটা হচ্ছে যে আপনার 150 ওয়াট, এটা হচ্ছে 100 ওয়াট, এটা 50 ওয়াট, ঠিক আছে?
হুম হুম।
এটার দাম পড়বে 1,000 টাকা, এটার দাম পড়বে 1,500 টাকা, এটা 2,000 টাকা।
আচ্ছা।
তারপর স্যার এখানে একটা হিটার জগ আছে, হিটার জগ, হ্যাঁ এটা মানে ওই যে নন স্টপ পানিও দিতে পারে গরম উপরে দিয়ে ট্যাপ সিস্টেমের।
হ্যাঁ, হিটার হিটার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার দাম, এটা আবার 110 স্যার, এটার দাম পড়বে আপনার এই 2,500 টাকা।
হুম। 2,500।
আর এটা 220 ভোল্টের, এটা হচ্ছে হিটার ফ্লাস, এটার দাম পড়বে আপনার 1,500 টাকা।
1,500 টাকা।
জি। তারপর এখানে দুইটা স্পিকার আছে, স্পিকারটা নিলে দোনোটা নিলে 3,000 টাকা রাখা যাবে।
3,000।
জি।
আচ্ছা।
এখানে স্যার একটা ইয়ে আছে শার্পের অরিজিনাল জাপানি মাল, এটা হচ্ছে আপনার 29 ইঞ্চি 110 ভোল্টের, বুঝছেন স্যার?
হ্যাঁ। হুম।
এটার দাম পড়বে যে আপনার কনভার্টার ছাড়া যদি নেয় 9,500 টাকা রাখা যাবে, একবারে ফ্রেশ স্যার, মেড ইন জাপান, ওজনও প্রচুর, একবারে এইচডিএম এর পোর্ট, ভিজিএ পোর্ট সবকিছু আছে, ঠিক আছে?
9,500। হুম।
একবারে ফ্রেশ। আবার মনিটর, সিসি ক্যামেরা সবকিছু ইউজ করা যাবে, বুঝছেন?
আচ্ছা। হ্যাঁ।
আর কনভার্টার সহ যদি নেয় নিতে পারবে, সেটা একটা কথাবার্তার মাধ্যমে নিবো আর কি, ঠিক আছে?
আচ্ছা।
তারপর স্যার এখানে কিছু মিনি পিসি আছে, এই পিসি গুলো আপনার চালু আছে, 512 হার্ড ডিস্ক, 4 GB RAM, এগুলো নিলে আপনার এই ইয়া করে রাখা যাবে 3,500 টাকা করে রাখা যাবে।
হুম।
জি।
3,500 টাকা। আচ্ছা।
আর ওখানে একটা আছে, ওটা নিলে 4,500 টাকা রাখা যাবে।
4,500। আচ্ছা।
জি। এখানে স্যার একটা ইয়া আছে আপনার সনি, এগুলো কিন্তু অরিজিনাল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
অরিজিনাল 21 ইঞ্চি, হ্যাঁ সনি, এটা নিলে দাম পড়বে আপনার 4,500 টাকা, অরিজিনাল কিন্তু স্যার এগুলো।
সনি। আচ্ছা।
দেখছেন এগুলো কিন্তু খোদাই করা একবারে।
হুম।
তারপর এখানে একটা আছে স্যার গোল্ড ভিশন, ঠিক আছে? একবারে ফ্রেশ মাল, এগুলো দুটোটাই ওয়াশ করে নিয়ে স্যার, ধুলাবালি পড়ছে তো, এটাও 4,500 টাকা পড়বে, রিমোট টিমোট সবকিছু আছে।
আচ্ছা।
তারপর স্যার এখানে একটা ইয়ে আছে, এখানে একটা সবকিছু এবারে একটা লট দিয়ে আপনার শুধু ইয়াটা দেখাই দেন, ঠিক আছে?
হুম
এই যে এখান থেকে নিয়ে নিচে যতগুলো ইয়ে আছে, ঠিক আছে, যেটাই না স্যার আপনার ইয়া করে রাখা যাবে, 5,500 টাকা করে রাখা যাবে।
হুম। আচ্ছা, যেটা নেয় সব 4-5 হাজার।
হ্যাঁ 5.5, একটু ভালো করে দেখাই দিলে, মানে ও শুধু আমাকে ইয়াটা দিয়ে দিলে, স্ক্রিনশট মারে ছবিটা দিয়ে দিলে হয়ে যাবে, যেটাই নাই, ঠিক আছে স্যার?
আচ্ছা। হ্যাঁ, স্ক্রিনশটটা মেরে। হুম।
এই যে এগুলো থেকে আর কি। উপরগুলো আবার ফ্যানগুলো একটু আলাদা রেট, এগুলো নিলে আপনার দাম পড়বে যে 1200 টাকা করে, 1200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ফ্যানগুলি 1200 টাকা। আচ্ছা,
তারপর স্যার এখানে একটা কিন্তু মোস্ট একবার ইম্পর্টেন্ট একটা জিনিস আছে, মানুষের লাগতে পারে, এটা হচ্ছে রানিং মেশিন আছে না স্যার, রানিং মেশিন এর মোটরটা একবার চালু, কমপ্লিট চালু।
হ্যাঁ হ্যাঁ, রানিং মেশিন, মোটরটা আছে, ভালো আছে তো না? ভালো, আচ্ছা।
এটা নিলে আমরা ওই রানিং মেশিন পাইছিলাম, কিন্তু বডিটা ভেঙে গেছে আর কি, মোটরটা চালু ছিল।
হ্যাঁ, হুম,
এটা যদি নেয় আপনার 4500 টাকা রাখা যাবে।
4,500।
তারপর এখানে একটা স্যার এসির ইনডোর আছে, ইনডোর শুধু, এটা নিলে আপনার 3500 টাকা রাখা যাবে।
হুম, 3500। আচ্ছা,
এখানে একটা স্যার TCL TV আছে,
এটা কি TCL?
TCL, এটা হচ্ছে 42 ইঞ্চি, হ্যাঁ মনে হয় সার্কিটে কাজ টাজ করাইলে হয়ে যাবে।
আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার নিলে ইয়ে রাখা যাবে, এই 5500 টাকা রাখা যাবে। জি।
5500 টাকা। হ্যাঁ,
আর এখানে কতগুলো স্যার এক্সস্ট ফ্যান আছে, এগুলো কিন্তু অরিজিনাল জাহাজের, এগুলো ধুলাবালি পড়ছে, ঠিক আছে স্যার।
জাহাজের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিলে দাম পড়বে যে আপনার এই 1800 টাকা করে। তারপর এগুলো স্যার ওই যে স্টুডিওর লাইট আছে না, স্টুডিওর মধ্যে লাগাই যে এগুলো আর কি, এই হেভি আলো কমপ্লিট চালু আছে, এগুলো নিলে দাম পড়বে যে 5.5 করে।
1800 টাকা। বিশাল বিশাল লাইট। হ্যাঁ, স্টুডেন্ট লাইট। হ্যাঁ
তারপর এখানে একটা ডিটেক্টর মেশিন আছে, এটা ব্যাটারি চেঞ্জ করলে হয়ে যাবে, চালু ছিল ওদিন চালু করে রাখছে যে, এটা নিলে 1500 টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা।
জি, ডিটেক্টর মেশিন
এটা কি, এটা কি ওই মাটিতে জিনিস করেছে তো ওইটা না?
মানে ওই যে মাটি, হ্যাঁ জিনিস করে ওগুলো। তারপর স্যার এখানে কতগুলো হিটার জগ আছে, এগুলো 110, এগুলো দাম পড়বে যে আপনার 800 টাকা করে।
হুম,
আর এগুলো নিলে এগুলো দাম পড়বে যে আপনার 1500 টাকা করে, এগুলো আবার 110, বুঝলেন স্যার।
800 টাকা। হুম
তারপর স্যার এখানে কতগুলো তোশিবা, এগুলো হচ্ছে যে 21 ইঞ্চি কমপ্লিট চালু আছে, সবগুলো চেক করে করে নিতে পারবে।
হুম, হ্যাঁ,
HDMI এর পোর্ট, VGA port সবকিছু আছে, ঠিক আছে। এগুলোর দাম পড়বে যে আপনার 5000 টাকা করে।
5000।
জি।
আচ্ছা,
তারপর স্যার এখানে একটা শার্প ফটোকপি মেশিন আছে, একবারে ফ্রেশ, ঠিক আছে।
হুম,
দেখছেন স্যার, ভিতরে স্যার দেখেন কমপ্লিট চালু আছে, এটার দাম পড়বে যে আপনার 15,000 টাকা।
15,000।
জি।
আচ্ছা,
তারপর স্যার এখানে একটা লেক্স মার্কের ইয়ে আছে, ফটোকপি মেশিন, একবার কমপ্লিট চালু, হ্যাঁ এই যে একবারে চালু, এটা থেকে বের হয়েছে একবার, মানে ইয়া কমপ্লিট চালু আছে, দেখছেন।
ও এটা তো করতেছেন বোধ হয় কাজ আবার। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটার দাম পড়বে তো আপনার 12,500 টাকা, ঠিক আছে স্যার।
এটা
হ্যাঁ একবার কমপ্লিট চালু, 12,500 টাকা না 11,000 টাকা রাখা যাবে ঈদ উপলক্ষে আর কি।
হুম 11,000 টাকা। আচ্ছা,
তারপর এখানে একটা স্যার স্যামসাং এর আছে, এটাও চালু আছে, এটা হ্যাঁ ফটোকপি, প্রিন্টার, স্ক্যানার সবকিছু করা যাবে।
হ্যাঁ, এটা কি ফটো মেশিন? হ্যাঁ, আচ্ছা,
ধুলাবালি করছে স্যার, এগুলো ময়লার জন্য হাত দেওয়া যায় না।
হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার এই 8,500 টাকা। এটা আবার কালার, এটা সাদা কালো স্যার, এই ধরনের সাদা কালো, এটা শুধু কালার, হ্যাঁ কালার।
8,500। আচ্ছা, ওই যে সাদা কালো, ওইটা কালার। আচ্ছা, এই যে ভিতরে জিনিস আছে কতগুলি।
তারপর এখানে একটা আছে কালার, হ্যাঁ এখানে একটা আছে যে এটা কালার, এটা পাওয়ারে কাজ করাইতে হবে, এটা নিলে দাম পড়বে যে আপনার 5,000 টাকা স্যার।
হ্যাঁ হ্যাঁ, 5,000।
জি।
আচ্ছা,
তারপর স্যার এখানে কত রুম হিটার আছে 220 ভোল্টের, এখন গরমকাল আসে গেছে, আপনার মানে ইয়া দিয়ে দিয়ে দিব, এগুলো নিলে আপনার পার পিস পড়বে যে 1200 টাকা করে স্যার, 1200 টাকা করে।
হ্যাঁ, পার পিস 1200 টাকা। আচ্ছা,
তারপর এখানে কিছু কফি মেকার আছে স্যার, এগুলো হ্যাঁ তিনটা একবারে ফ্রেশ ফ্রেশ, এগুলো নিলে 1500 টাকা করে রাখা যাবে।
তিনটা। হ্যাঁ, 1500 টাকা করে কপি মেকার।
জি স্যার, এখানে কত আছে?
এগুলো কি 100 নাকি 220?
100 না 220। জি।
আচ্ছা।
এখানে স্যার কিছু কারি কুকার আছে, এটা হচ্ছে যে একটু গভীর টাইপের, খুব সুন্দর। এই যে এগুলো নিলে দাম পড়বে আপনার 2500 টাকা করে।
2500।
জি, যেটাই নেই, বড় সাইজ আছে, ছোট সাইজ আছে,
হুম,
এই যে এটা আছে, এগুলো সব একই কোয়ালিটি।
তো বড়গুলি আর সব ছোটগুলি সেম দাম?
না সেম দাম বলতে স্যার, এটা হচ্ছে একটু গভীর কিন্তু সাইজ একই, ওটা একটু চ্যাপটা আর কি স্যার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যেমন এটা গভীরের মধ্যে, ভিতর গভীর আর ওটা গভীর নাই, এটা একটু চ্যাপটা, একই সাইজ কিন্তু, মানে চ্যাপটা আর গভীর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
তারপর এখানে কিছু স্যার হিটার জগ আছে, এগুলো হচ্ছে আবার 110, এগুলো নিলে আপনার দাম পড়বে যে ইয়া করে এই 500 টাকা করে রাখা, 450 টাকা করে রাখা যাবে, 450 না 400 টাকা করে রাখা যাবে।
হুম, 500 টাকা, 450 টাকা করে, 400 টাকা করে।
জি।
আচ্ছা,
এখানে একটা স্প্রে মেশিন আছে, এটা উপরে গ্লাসটা নাই আর কি, এমনি চালু আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা নিলে দাম পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা।
জি।
আচ্ছা,
এখানে কিছু স্যার ইয়ে আছে, এই যে আপনার ওই রেন ইয়ে আছে যে
ওই যে রাস্তায় রাস্তায়, হ্যাঁ হ্যাঁ, হুম,
রাত্রে রাস্তায় কাজ টাজ চললে লাল বাতি জ্বলার জন্য একবারে ফ্রেশ ফ্রেশ আছে এগুলো, এগুলো নিলে দাম পড়বে আপনার 250 টাকা করে।
250 টাকা।
হ্যাঁ, একবারে ফ্রেশ ফ্রেশ, এখানে অনেকগুলো আছে, 250 টাকা করে রাখা যাবে।
হুম হুম, আচ্ছা,
তারপর স্যার এখানে কিছু আপনার টিভি আছে, এগুলো স্যার আমি একবারে মানে ইয়ার রেটে দিয়ে দিব।
এগুলো কি টিভি?
টিভি স্যার একবারে মেড ইন জাপান, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
এগুলো অনেকগুলো ছিল, সেল হয়ে গেছে, এখন আর সামান্য আছে।
হ্যাঁ,
এগুলো একবারে মানে পাইকারি রেটে দিয়ে দিব, খুচরা রেট পাইকারি রেট যে যা নেয় আপনার 3000 টাকা করে রাখা যাবে।
3000 টাকা করে টিভি।
জি স্যার,
এগুলো কি ডাইরেক্ট চলবে? ইয়াতে দিলে হ্যাঁ, ডিসপ্লে লাগাই দিলেই হয়ে যাবে।
ডাইরেক্ট চলবে, হ্যাঁ ডাইরেক্ট চলবে। আবার স্মার্ট বক্স আছে না, বক্স দিয়ে চালাইতে পারবে, স্মার্ট বক্স দিয়ে, ঠিক আছে স্যার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
3000 টাকা করে রাখা যাবে এগুলো।
আচ্ছা, হ্যাঁ,
তারপর স্যার এখানে একটা আছে, এগুলো নিলে আপনার দাম পড়বে যে এই 5 করে।
5, আচ্ছা,
জি। এখানে স্যার একটা সেট আছে, এটা হচ্ছে যে আইওয়া সেট, কমপ্লিট চালু আছে, অরিজিনাল চালু, অরিজিনাল চালু।
হুম হুম,
এটার দাম পড়বে আপনার 7500 টাকা।
আচ্ছা,
আর এখানে নিচে কতগুলো ওভেন আছে, এগুলো হচ্ছে যে আপনার 22 লিটার, এগুলো নিলে 3500 টাকা করে রাখা যাবে।
হুম, 3500 টাকা।
জি স্যার। স্যার আবার এখানে কিছু ইয়ে আছে, আপনার এগুলো হচ্ছে যে ওভেন,
হুম, ওভেন আছে, পিসকি পিসকি ওভেন।
এগুলো ছোট ফ্যামিলি সাইজ বা হ্যাঁ না 220।
হ্যাঁ, 120 না 220?
জি,
হ্যাঁ
একবার সুন্দর সিস্টেমের ওয়াশ করি না, জাস্ট ইয়ে করে রাখছি, চেক করে রাখছি।
হ্যাঁ,
এগুলো নিলে দাম পড়বে আপনার 2500 টাকা করে।
2500 টাকা।
জি। তারপর এখানে কিছু জগ আছে আপনার ইয়ে আর কি, ফ্লাক্স 110 আছে, 220 আছে, এগুলো নিলে দাম পড়বে যে আপনার 110 গুলো পড়বে যে আপনার 800 টাকা, 220 গুলো পড়বে যে 1000 টাকা, ঠিক আছে স্যার।
হ্যাঁ, ফ্লাক্স 1000 টাকা।
তারপর এখানে একটা স্ক্যানার আছে স্যার।
স্ক্যানার,
জি, একবার বড় সাইজের A3 সাইজের, এই মডেল নাম্বার এটা, এটা নিলে দাম পড়বে যে আপনার 9000 টাকা।
হুম, 9000 টাকা।
জি।
আচ্ছা,
তারপর এখানে কিছু মনিটর আছে স্যার ডেইলের, এগুলো আপনার কাজ টাজ করাইতে হবে।
হ্যাঁ, কাজ করাইতে হবে এগুলোতে।
জি, এই অবস্থায় নিলে আপনার একটা নোক দুইটা নোক 500 টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, 500 টাকা করে টাকা।
জি স্যার।
হ্যাঁ, তারপরে এগুলো কি জিনিস?
এগুলো স্যার প্রিন্টার, ফটোকপি প্রিন্টার, এগুলো একটু কাজ টাজ করাইতে হবে।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ,
এগুলো নিলে দাম পড়বে যে আপনার এই ইয়া করে রাখা যাবে, আপনার 3000 টাকা করে রাখা যাবে।
3000 টাকা করে রাখা যাবে।
জি, এখানে একটা বড় সাইজ আছে স্যার, এটা নিলে এটাও চালু আছে, পেপার দাগ দাগ বেরোয় আর কি, ধরেন নষ্ট হিসাবে বেচতেছি আমি, ঠিক আছে, চালু আছে কিন্তু পেপার দাগ টাগ বেরোয়।
হুম, নষ্ট হিসাবে। হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা নিলে আপনার দাম পড়বে যে 7500 টাকা। কেজি মাপে বেচলেও বেশি বেচা যাবে।
7500 টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপর ওই লাল এটা, হ্যাঁ, রুমিটার।
আর স্যার লাল এটা স্যার রুমিটার একটা মুভিং করে চারিদিকে, ডিস্ট্রয় ইটালিয়ান, বুঝছেন, এটার দাম পড়বে যে আপনার এই 3500 টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তারপর এখানে কিছু মনিটর আছে, এটা হচ্ছে 110 মেড ইন জাপান, ঠিক আছে, এটা নিলে 5.5, আর এগুলো নিলে স্যার 3000 টাকা।
হুম হুম
এটা হচ্ছে যে 3.5 3, আর এটা নিলে স্যার দাম পড়বে যে এটা 110, এটা নিলে পড়বে যে আপনার 6500 টাকা।
হুম, 6500।
আর ওই যে ওগুলো বললাম যে এই সাইজগুলো এগুলোই আছে জাপানি টিভি, এগুলো হচ্ছে যে 17 ইঞ্চি স্যার, অরিজিনাল জাপানি, এগুলো নিলে 3000 টাকা করে রাখা যাবে পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর এই ওইটা কি এই জিনিস? এটা এটা রুম হিটার, সাউন্ড বক্সের মতো।
এটা একটা রুমিটার স্যার, জি, এটা নিলে সাউন্ড মতো মানে একবার অরিজিনাল জাপানি, এটা নিলে স্যার আপনার ইয়ে রাখা যাবে 1500 টাকা রাখা যাবে।
হুম হুম,
এখানে একটা সাইকেল আছে স্যার, এটা শুধু হ্যাঁ একবারে এটা শুধু না টিউব আছে, হ্যাঁ টিউব আছে, টিউবটা মনে হয় পাল্টাইতে হবে, ঠিক আছে, পিছনেরটা ঠিক আছে, একবার ফ্রেশ আছে।
1500 টাকা। ও সাইকেল পাইছে নাকি একটা? হ্যাঁ, ভিতরে ইয়াটা লাগাইতে হবে আর কি, নাকি টিউব আছে না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই ইয়াটা সহ আছে তো।
এটা নিলে আপনার টিউব আছে, টিউবটা মনে হয় একটু পাল্টাইলে হয়ে যাবে গা।
হ্যাঁ, হুম,
এটার দাম পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা,
জি, 2500 টাকা না, 2000 টাকা হলে দিয়ে দিব।
2000 টাকা দিয়ে দিবেন।
জি,
আচ্ছা ঠিক আছে, সুন্দর সাইকেল।
একবার ফ্রেশ আছে।
হুম,
ব্লেন্ডার আছে, বুঝছেন, এগুলো হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার।
হ্যাঁ, ব্লেন্ডার।
হ্যাঁ, হ্যান্ড ব্লেন্ডার মানে আপনার ওই কিমা টিমা মাংস টাংস করার জন্য এভাবে দিয়ে চাপ দিলে হয়ে যায়, বুঝছেন, এভাবে চাপ দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে জিনিস আছে।
হ্যাঁ আছে, এই যে এটা নিলে আপনার দাম পড়বে এগুলো 1000 টাকা করে।
আচ্ছা,
ওই সেম দুইটা আছে, তাই কোম্পানি বেশ কম আর কি।
1000 টাকা করে। হ্যাঁ, ইয়া এগুলো কি ওই 100 না 20?
না 220।
220। আচ্ছা
এখানে একটা স্যার ইয়ে আছে, এগুলো মনে হয় কেমিক্যাল বা তেল তেল মাপার জন্য, এটা নিলে আপনার 500 টাকা পড়বে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 500 টাকা।
জি, তারপর স্যার এখানে এটা কাজ করাইতে হবে, এই অবস্থায় নিলে 600 টাকা রাখা যাবে, 600 টাকা না 500 টাকা রাখা যাবে।
আচ্ছা, তারপরে ওইটা, এইটা ভালো না? কাজ করা যাবে। আচ্ছা, 600 টাকা। আচ্ছা, 500 টাকা।
এখানে কিছু টোস্টার আছে স্যার, বড় ছোট, হ্যাঁ অনেকগুলো, বড়গুলো নিলে আপনার 1000 টাকা, ছোটগুলো নিলে 700 টাকা।
টোস্টার অনেকগুলি, বড় ছোট। হ্যাঁ, বড়গুলি কত করে? 700 টাকা।
জি,
আচ্ছা, তারপরে স্কেলটা, এই যে একটা স্কেল দেখা যাচ্ছে।
এখানে একটা স্কেল আছে, এটা নিলে দাম পড়বে আপনার 1000 টাকা স্যার।
হ্যাঁ, 1000 টাকা।
জি,
আচ্ছা, তারপরে এইটা কি জিনিস? এটা এটা টিভি, এটাও মনিটর।
এটা স্যার মনিটর, জি, এটা 110, এটা নিলে দাম পড়বে আপনার কনভার্টার স্যার আর কি, নিলে 6500 টাকা রাখা যাবে।
হুম হুম হুম, 6500 টাকা। এগুলো কি জিনিস?
এগুলো স্যার ফ্লাক্স, জি, ওই যে পুরোটা এসএস না, ভিতরে গ্লাস, উপরে এসএস আর কি।
ফ্লাক্স, পুরোটাই এসএস আর গ্লাস আছে। আচ্ছা, হ্যাঁ,
এগুলো নিলে আপনার 700 টাকা করে রাখা যাবে, 700 টাকা না 500 টাকা করে রাখা যাবে।
700, 500 টাকা করে।
জি স্যার।
আচ্ছা,
তারপর স্যার এখানে একটা ইয়ে আছে টিভি, এটা হচ্ছে 52 ইঞ্চি, এটা 52 ইঞ্চি, এটা আপনার কাজ করাই তবে এটা এই অবস্থা নিলে আপনার 5500 টাকা রাখা যাবে।
এলইডি টিভি আছে একটা না? কত? 52। হ্যাঁ,
আর এখানে একটা আছে স্যার, এটা হচ্ছে স্যামসাং এর স্যার,
5500 টাকা। আচ্ছা, স্যামসাংয়ের, এটা অনেক বিশাল।
হ্যাঁ এটাও 52 ইঞ্চি, এই যে অরিজিনাল স্যামসাং স্যার, দেখছেন?
হুম হুম,
এটা ওই যে আপনার 35,000 টাকা কথাবার্তা হয়েছিল, এখন লাইন দিতে যায় এদিক দিয়ে ঘাম ফোটা পরে ডিস্টার্ব হয়ে গেছে।
হ্যাঁ
সরকারে কাজ করাইতে হবে। এই অবস্থায় নিলে ডিসপ্লে ঠিক আছে, একবার অরিজিনাল আছে, ডিসপ্লে সবকিছু অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হুম
এই অবস্থায় নিলে আপনার রাখা যাবে যে আপনার 9,000 টাকা রাখা যাবে।
9,000 টাকা।
জি, কাজ টাজ করাইতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে একটা স্যার জেবিসি, হ্যাঁ বড় টিভি, এটা হচ্ছে যে বাক্স টিভি, এটা হচ্ছে যে আপনার 29 ইঞ্চি।
আরেকটা বড় টিভি। আচ্ছা, বাক্স টিভি। হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে দাম পড়বে যে আপনার 8,500 টাকা, 8,000 টাকা রাখা যাবে, ঠিক আছে স্যার?
8,500 টাকা। 8,000 টাকা। এখানে একটা ওভেন আছে না, এটা
হ্যাঁ ওভেন এটা এটা ইয়ে আছে, এটা নিলে আপনার পড়বে যে 3,500 টাকা। জি, এটা একটু ফ্রেশ নাই, আনফ্রেশ আর কি।
3,500 টাকা। তারপরে এগুলি হ্যাঁ, কিবোর্ডগুলি
এগুলো হচ্ছে কিবোর্ড স্যার, কিবোর্ড গুলো নিলে আপনার পড়বে যে 150 টাকা করে।
150 টাকা করে।
জি, এখানে একটা আছে যে আপনার মসজিদে নেটওয়ার্ক না থাকার জন্য ওই জ্যামার আর কি, এটা নিলে দাম পড়বে যে 1500 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম, 1,500 টাকা।
জি, এটার নাম বলো যে ল্যামিনেটিং মেশিন।
আচ্ছা, ল্যামিনেটিং মেশিন আছে।
জি, এটা নিলে আপনার 3,500 টাকা রাখা, ঢাকনাটা নাই, চালু আছে এমনি, এটা নিলে আপনার 3,500 টাকা রাখা যাবে।
হ্যাঁ, উপরে ঢাকনাটা নাই না? হ্যাঁ, চালু আছে। আচ্ছা, 3,500 টাকা।
জি স্যার।
আচ্ছা,
এটা তেলের গ্লান, ওই যে আপনার বড় বড় জাহাজটা আছে, টলার টলারে যাই তেল নিয়ে যাওয়া লাগে এক্সট্রা, তেল নেওয়ার জন্য এটা নিতে হয়।
হ্যাঁ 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 হুম হ্যাঁ,
এটার দাম পড়বে যে আপনার এই 700 টাকা।
700 টাকা।
জি, আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে যে আপনার ইয়ামার আর কি কেমিক্যাল দেওয়ার জন্য এগুলো এখানে তিনটা চারটা আছে, বড়টা নিলে 700 টাকা আর ওগুলো নিলে 500 টাকা রাখা যাবে।
আচ্ছা, হ্যাঁ,
ছোট, জি ছোটগুলো 500 টাকা।
700, 500। তারপর ওখানে একটা আছে। হ্যাঁ
এখানে একটা আছে, তিনটা আছে, ছোট সাইজ আছে তিনটা আর বড় সাইজ ওগুলো আছে আর কি।
হুম হ্যাঁ আচ্ছা, তারপরে এই পাম্পারটা।
তাহলে এখানে একটা পাম্পার আছে স্যার, এটা নিলে দাম পড়বে 300 টাকা।
আচ্ছা,
আর এখানে একটা স্যার ভ্যাকুয়াম ক্লিনার আছে,
ভ্যাকুয়াম ক্লিনার আছে একটা। হ্যাঁ হ্যাঁ, এই যে ভ্যাকুয়াম।
হ্যাঁ এই যে চালু আছে এলিকো, এটা 1200 ওয়াট, ঠিক আছে স্যার, এটা চালু আছে, এটা নিলে আপনার দাম পড়বে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1,500 টাকা।
জি,
তারপরে এই যে এই আর ওই যে চুলার একটা গ্লাস আছে না আপনার কাছে এক্সট্রা?
গ্লাস, হ্যাঁ এইটা ভেঙে দেয়, হ্যাঁ এটা নিতে পারে।
অনেকের গ্লাস ভেঙে যায় যে। হ্যাঁ
এটা নিলে দাম ওজন আছে স্যার, এটা নিলে আপনার ইয়ে রাখা যাবে এই 1000 টাকা রাখা যাবে, 1000 টাকা না 800 টাকা রাখা যাবে।
হ্যাঁ, 1,000 টাকা, 800 টাকা।
জি, এখানে একটা স্যার ইয়ে আছে আপনার, এই যে এটা হচ্ছে যে আপনার এক্সজস্ট ফ্যান, হেভি স্পিড কিন্তু, এটা 110, এটা নিলে কনভার্টার ছাড়া যদি নেয় এটার দাম পড়বে যে 2500 টাকা স্যার।
আচ্ছা, এক্সজস্ট ফ্যান। হ্যাঁ হুম, 2,500 টাকা। তারপর নিচে গিজার।
জি, এটা গিজার, এটা নিলে দাম পড়বে যে আপনার এই 2500 টাকা স্যার।
হ্যাঁ, 2,500 টাকা।
জি,
আচ্ছা, হ্যাঁ, 12 ভোল্টের এটা কি?
সরি 12 ভোল্ট 24 ভোল্ট, এটা হচ্ছে ব্যাটারি চার্জার আর কি।
হ্যাঁ, ব্যাটারি চার্জার, মানে 12 ভোল্ট 24 ভোল্ট করা যাবে।
হেভি 24 ভোল্ট বড়টা দিতে পারবো, অটো এটা ওজন আছে, এই যে 12 ভোল্ট হলে নিচে, 24 ভোল্ট হলে উপরে, ঠিক আছে, দোনোটা নিতে পারবে।
দোনোটা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার 5500 টাকা।
5,500,
ওজন মনে হয় আপনার 15-20 কেজির উপরে আছে।
15 20, আচ্ছা,
এই কানেক্টেড আছে, সবকিছু আছে। তারগুলো একটু পাল্টাই ফেললে ভালো হয়, একটু ইয়ে হয়ে গেছে, ময়লা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ডিসি মোটর, এটা এম্পিয়ার হচ্ছে যে 1.6 LPM মনে হয়, এম্পিয়ার নাকি কি, এই যে 24 ভোল্ট পর্যন্ত আছে।
হুম হুম হুম,
এটা ডিসি, একদিক দিয়ে পানি দিবে একদিক দিয়ে বের হবে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার দাম পড়বে যে আপনার 1500 টাকা। ডিসি মোটর, এগুলো কিন্তু আবার হেভি চাহিদা, বুঝছেন।
1,500 টাকা। হ্যাঁ
6050 বিএ, এগুলো হচ্ছে যে স্টেবিলাইজার আর কি।
হ্যাঁ, স্টেবিলাইজার।
হ্যাঁ, এটাও 6050 বিএ, এটা হচ্ছে 1 কেবি, ঠিক আছে।
হুম,
এটা নিলে 2500 টাকা, এটা নিলে 2500, এটা নিলে 1500 টাকা রাখা যাবে।
1,500 টাকা।
জি স্যার।
হুম, হুম,
আর ইউপিএস, ঠিক আছে, এটার দাম পড়বে আপনার 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা। তারপর নিচের এটা কি?
এটা হচ্ছে যে হোম থিয়েটারের সেট, এটার দাম পড়বে যে আপনার 1500 টাকা।
হ্যাঁ,
হোম থিয়েটার আছে যে স্পিকার পাই না আর কি, শুধু সেটটা পাইছি।
1500 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এটা কি ভালো আছে?
এটা হ্যাঁ ভালো আছে। এটা একটা মাইক সেট, মাইক আর কি, ছোট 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 ওই হরন টরন দেওয়ার জন্য।
মাইক সেট, মাইকের, আচ্ছা আচ্ছা, ছোট মাইক। হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে আপনার 1100 টাকা, 600 টাকা রাখা যাবে, 500 টাকা রাখা যাবে স্যার।
600 টাকা, 500। আচ্ছা, তার পিছনে একটা ঘড়ি দেখা যাচ্ছে মনে হয়, এটা কিসের ঘড়ি?
ঘড়িটা চালু আছে কিন্তু আপনার এটা হচ্ছে
হ্যাঁ, কি কি ঘড়ি এটা? আচ্ছা, হ্যাঁ,
এগুলো নিলে আপনার 250 টাকা করে রাখা যাবে, 250 টাকা না 200 টাকা রাখা যাবে।
250 টাকা, 200 টাকা।
এই যে সেম কোয়ালিটি দুইটা আছে।
হ্যাঁ,
ইয়ে আছে যে গাড়ি টাড়ি ওয়াশ করার, কার ওয়াশ,
গাড়ি, হ্যাঁ, কার ওয়াশ, হ্যাঁ, কার ওয়াশের।
এই যে
ও, কার ওয়াশ করা, এটাতে তো এই সোফা টোফা ওয়াশ করা যায়।
সুপার টোপার সবকিছু ওয়াশ করা যাবে। এই যে ঠিক আছে, মাথা টাথা সবকিছু আছে, এটা চালু আছে, গাড়ি পেট্রোল সব আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা গাড়িতে ইউজ করা যাবে, আবার বাসা বাড়িতেও ইউজ করা যাবে, ঠিক আছে স্যার।
বাসা বাড়িতে ইউজ করা যায়। হ্যাঁ,
এটা স্ট্যান্ডটা, এটার দাম পড়বে আপনার 2500 টাকা স্যার।
2500 টাকা।
জি স্যার।
আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।